Satyam নিউজের পর্দায় এই মুহূর্তে আমরা বসে রয়েছি tarapith চণ্ডীপুরের পঞ্চায়েত এলাকায় ছিন্নমস্তা মন্দিরে। ফিরে আরও কিছু বিস্তারিতভাবে জানতে, এবং সেই ইতিবৃত্তটা না জানলে কেমন যেন এই মন্দির সম্পর্কে জানাটা একটু অসম্পূর্ণ থেকে যায়।
হ্যাঁ, শ্মশানে।
আসুন শুনি তার কিছুটা অংশ মন্দির সাধনা সম্পর্কে,
হ্যাঁ, এবার উনি শ্মশানে
পঞ্চমুখী দিয়ে
শ্মশানে যে হোম করেছেন, মানে যখন একটা কোনো কারণবশত, কারণটা ঠিক আমার মনে নেই, মানে উনি এ হয়ে গিয়ে মানে খুব ক্ষুব্ধ হয়ে গিয়ে শ্মশানকে ত্রিশূল ঠুকে শ্মশানকে স্তব্ধ করে দিতে পারতেন। তখন মানে গোটা শ্মশানে, তখন শ্মশান ছিল ভয়ঙ্কর শ্মশান, সেই শ্মশানে কেউ আগুন জ্বালাতে পারবে না, আর কেউ হোম করতে পারবে না, মানে এরকমও হয়েছে। তখন সবাই এসে ওনাকে বলেছে, বঙ্কিম বাবা একটা কিছু করুন, আমরা আগুন জ্বালতে পারছি না। আবার শ্মশানকে জাগিয়ে দিতে পারতেন। জাগিয়ে দেওয়া মানে গোটা শ্মশান তখন একবারে ভূত প্রেত সব একবারে চিৎ চিৎকার করে চিঁচি করে জেগে উঠবে একদম, এরকমও করতে পারতেন। আর একটা ওনার আর একটা ঘটনা আমার মনে পড়ে গেছে, সেটা বলবো। সেটা যদি আপনারা এখনও লেখালেখি করে, একজনের কথা না বললে আমার এখন মনে পড়লো, আরও অনেক ঘটনা, হ্যাঁ অনেক আমার অজানা ঘটনা, কিন্তু এই ঘটনাটা না বললে ঠিক মানে ঠিক মানে ভালো, হ্যাঁ বলতেই হয়, বলতে মন চাইছে এইটা, এই ঘটনাটা ওনার সম্বন্ধে।
বলা যায় না ঠাকুরের। হুম হুম হুম
ওনার নাম হচ্ছে মানিকতলায়, উনি হচ্ছেন জ্যোতিষী।
আচ্ছা,
হুম, নামটা শঙ্কর কি ইয়ে নামটা ঠিক আমার মনে নেই।
যাক এখন মনে পড়ছে না ঠিক।
উনি লেখালেখিও করেন এবং জ্যোতিষী।
হুম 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 আচ্ছা,
ওনা উনি মানে দেখে এক পলক দেখে মানে বলে দিতে পারতেন, ভালো জ্ঞান আছে, এবং উনি লেখালেখিও করেন।
হুম হুম হুম
নামটা আমার ঠিক এই মুহূর্তে মনে নেই।
হুম হুম
হুম, মানে এই কথাগুলো বললেই সবাই বুঝতে পারবে যে উনি কার কথা বলছেন, আমি কার কথা বলছি। মানে উনি এখনও পত্রিকাতে ওনার মানে ওই সাধকের বঙ্কিম ভট্টাচার্যের নাম লেখেন যে ওনার জন্যে আজ আমি বেঁচে আছি। তা উনি কী কারণে শ্মশানে এসেছিলেন, ওনাকে ভূতে ধরেছিল। তা ওনাকে ধরতে কেউ কিছু করতে পারেনি, ওনার তখন একবারে মরণাপন্ন অবস্থা। তখন ওই বঙ্কিম, সবাই বলেছে বঙ্কিম বাবার কাছে যেতে, তখন উনি তা তাঁতিপাড়ার ওনার হাওড়ার বাড়িতে ওনাকে ডেকে ছাদে নিয়ে গিয়ে মানে প্রচণ্ডভাবে মানে মেরেছেন, এ করেছেন নানান মানে কৌশলে। তা মানে এমনকি সেই যারা ধরেছিল তারা বলেছে চিৎকার করে যে বঙ্কিম বাবা আমাদের ছেড়ে দাও, আমরা আমি ওদের ছেড়ে দিচ্ছি বলে তখন মানে ওরা আমরা tarapith শ্মশানে চলে যাচ্ছি। তখন উনি বলেছেন যে ঠিক আছে তোরা চলে যা, তোরা আমি যখন যাব তোদেরকে ভালোভাবে খেতে দেবো, এ করবো।
হুম হুম
হ্যাঁ, তারপরে উনি সুস্থ হয়েছেন, আস্তে আস্তে ভালো হয়েছেন। এবং সেই যে উনি ভালো হয়েছেন, এখনও উনি বেঁচে আছেন, ভালো এ আছেন, মানিকতলায় উনি জ্যোতিষী, কি একটা নামটা আমার ঠিক এখন মনে পড়ছে না আপাতত।
হুম হুম
তা উনি এখনও পর্যন্ত পত্রিকাতে লেখেন ওনার কথা, যে আজকে উনি মানে আমাকে না এইভাবে এ করলে আজ আমি কবে মানে আমার মৃত্যু হয়ে যেত।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই বাবা মন্দির স্থাপনের পর কবে দেহ রাখলেন?
হ্যাঁ, উনি দেহ রেখেছেন দু হাজার উনিশে, হুম, আটই এপ্রিল।
দু হাজার উনিশে। দু হাজার উনিশে আটই এপ্রিল থেকে, মানে বার্ষিকী হতেই চললো।
হুম, এই তো আসতে আসতে চলে আসতে চলো।
এবং তারপর থেকে যেটা যার হাত হাতে দায়িত্ব তুলে দিয়েছেন আপনার সুযোগ্য কন্যা,
হুম, হ্যাঁ, এবার হ্যাঁ, আমার মেয়ে সঞ্চিতা ভট্টাচার্য, মানে আগে থাকতেই উনি সেটা মানে এ করেছিলেন, বুঝতে পেরেছিলেন যে একজনকে তো কাউকে রেখে যেতে হবে, সেই হিসাবে হ্যাঁ এইটাকে, হ্যাঁ মাতৃ যে এই কাজ মানে চালিয়ে যেতে পারবে।
যেই পরম্পরাটাকে বজায় রাখবে এবং মানুষের সেবায়। আর
কিন্তু এই পথ হচ্ছে খুব কঠিন পথ, মানে সাধনার পথ প্রচুর কঠিন।
হুম
কিন্তু ওনার তো হাজার হাজার শিষ্যভক্ত, সব শিষ্যভক্ত তো আর সমান নয়।
হুম না,
হ্যাঁ, সেই জন্যে আমার মেয়েকেও অনেক কাঁটা দিয়ে হাঁটতে হয়েছে, এখনও হাঁটছে, খুব কণ্টকময়, কিন্তু এ থেকে সরে গেলে হবে না, সাধনার পথটাই কণ্টকময়।
যারাই এখানে আসে এই চণ্ডীপুরে এবং এই রামপুরহাটে নেবে, প্রত্যেকে তারা মায়ের দর্শনে যায়, কিন্তু এই মন্দির কিছুটা প্রচারের বাইরে কেন মনে হয়?
হুম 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 হুম। আসলে এই মন্দির, এই মাকে সাধারণত মানে দেখা যায় না, কিন্তু এখানে আসে কীরকম আসে জানেন, মানে এলেই যে পুজো দেবে তার আমার কাছে যেমন দেয় এরকম নয়। এরকম আমরা দেখেছি, এই পরশু দিনে একটা ঘটনা ঘটেছে, রাত নটার সময় একজন এসেছে শাড়ি টাড়ি ফল টল সমস্ত কিছু নিয়ে। অনেক সময় মাকে তারা জানিয়ে যায়, মানে মা তো গ্রহের দেবী, মানে আমরা তো গ্রহের মধ্যে ঘুরপাক খাচ্ছি, কিন্তু সেই গ্রহ থেকে অনেকে রাহুর যখন দোষ পড়ে, নানা রকম প্রবলেম দেখা দেয়, তখন হয়তো তারা জ্যোতিষীর কাছে যায়, তারা বলে যে মা ছিন্নমস্তার পুজো দাও, হ্যাঁ মা ছিন্নমস্তার কাছে, তখনই তারা ঠিক খুঁজে খুঁজে আসে।
হুম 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 হুম
এরকমও অনেক এসেছে, তা অনেক খুঁজে খুঁজে ইন্টারনেটে দেখতে পেয়ে তারা এসেছে, কারণ এই মন্দির তো সচরাচর দেখা যায় না, সেই হিসাবে এরকম যে আসে না তা না, এইভাবে আসে। তবে আগের চেয়ে অনেকটাই প্রচার হয়েছে এখন, অনেকটাই মানে এ আসে।
হুম হুম
এইভাবে তারা যখনই ওই যে বললাম, এমনি তো কেউ আসে না, মা মা আমরা বলুন না যে মাকে, মা যখনই আমরা বিপদে পড়ি তখনই মা মা করি, এটা তো ফ্যাক্ট।
বিপদে না পড়লে মাকে খুব কম লোকে স্মরণ করে, কিন্তু মা ছায়ার মতন আছে
মাকে, হ্যাঁ একদম ঠিক। আমরা মায়ের জন্যে কতটুকু কাঁদতে পারি, আমাদের কোনো জিনিস হারিয়ে গেলে যতটুকু কাঁদতে পারি, কোনো কিছু পান থেকে চুন খসলে কাঁদতে, কিন্তু মায়ের জন্য আমরা ঈশ্বরের জন্য কতটুকু কাঁদতে পারি। হুম, এটা তো ঠিক।
এখানে।
যখনই বিপদে পড়ে তখনই আসে, অবশ্যই আসে।
হ্যাঁ, এখানে
একবার দেখা, হ্যাঁ
এখানে আসতে গেলে কি করে আসবে যদি বলেন? এখানে আসতে গেলে কিভাবে আসবে যদি রামপুরহাট থেকে আসে বা এ করে আসে?
কলকাতা থেকে বা যে বিভিন্ন জায়গা থেকে যারা আসতে চাইছে
না, এখানে যারা tarapith এ আসে মায়ের মন্দিরে তারাই এখানে চলে আসতে পারবে, কোনো তো অসুবিধে নাই। এখানে তো তারা মায়ের পিছনেই, যে এই সামনেই আছে, হ্যাঁ, তো অসুবিধে নেই বাবা।
কি বলে আসে? হ্যাঁ হ্যাঁ, মানে ওটা ওই যেভাবে আমাদের বলেছিলেন ওটা একবার বলে দিন এখানে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওই মানে তারা মার মন্দিরে এসে অপরাজিতা হোটেল বললে, অপরাজিতা হোটেলের উল্টো দিকে ছিন্নমস্তা মন্দির বললেই সবাই দেখিয়ে দেবে। হুম।
আর এখানে পূজা পূজা আর্চা কীভাবে দেওয়া যায়?
পুজো আর্চা তিন মা আছে তো, তিন মায়ের জন্য তিনটে মালা, ফল, মিষ্টি, আর একটা সুরা হলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
মায়ের পুজো তো সুরা ছাড়া হয় না, এইভাবে দেন।
হুম হুম,
এবার কেউ যদি এমনি মিষ্টি ফল নিয়ে আসে তাতেই হবে।
কখন কখন দেওয়া যায়?
ভেতরের অন্তর। কখন কখন মাকে তো সকালে একটু মানে জল মিষ্টি দেওয়া হয়, তারপরে দুপুরে একটা সাড়ে বারোটা একটায় ভোগ দেওয়া হয়, সন্ধেবেলা শীতলি ভোগ দেওয়া হয়।
হুম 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 হুম,
তার ফাঁকে দুপুরবেলাটা অতটা দেওয়া হয় না, বিশ্রামের জন্যে মাকে তিনটের সময় বন্ধ রাখা হয়, আবার ছটার সময় দিতে পারে, এবং সন্ধে সকাল দশটা থেকে বারোটা একটা পর্যন্ত পুজো দিতে পারে, পুজো দিতে।
মা এখানে ঘরের মতন এখানে সেবা পান ঘরোয়া পরিবেশে।
হুম হুম, একদম একদম। আমরা যা কিছু করি সব মায়ের কথা ভেবেই করি সব। আগে কেউ কিছু যাই নিয়ে আসুক, আগে মায়ের জন্যে তুলে রেখে তবে। হুম।
অলৌকিক ঘটনা তো মাঝে মধ্যেই ঘটে এবং আমরা বিভিন্ন ঘটনা, আমরা যারা এখানে থাকি তারা কিন্তু বিভিন্ন ঘটনার প্রত্যক্ষদর্শী, মানে বিভিন্ন রকমের অলৌকিক ঘটনার আমরা কিন্তু প্রত্যক্ষদর্শী। তো মানে এখানে আমি অনেক ঘটনা মানে আমি বলে শেষ করতে পারবো না। তো এই পঞ্চমুণ্ডির আসনে, এই আসনটায় কিন্তু এমনি সময় অন্ধকার করে রাখা হয়, আলো জ্বালা হয় না, হোমের সময়টাই আলো জ্বালা হয়, কারণ আলো জ্বাললে এখানে যারা থাকে তাদের অসুবিধে হয়। তো রাতে অন্তত দুটো আড়াইটার সময় যখন হোম হয় না, তো এই পঞ্চমুণ্ডির দিকে কিন্তু সেভাবে কেউ নজর করতে পারে না রাত দুটো আড়াইটা তিনটের সময়, কারণ এখানে অনেক কিছু মানে দর্শন অনেকের হয়েছে। এবং এই ছিন্নমস্তা মন্দিরে একটা ঘটনা বলছি। তো তখন আমাদের ইলেকট্রিসিটি, মানে এটা আমি সাধকের কাছে শোনা ঘটনা আর কি, সাধক বঙ্কিম ভট্টাচার্যের কাছে শোনা ঘটনা, আমার নিজের দেখা তো অনেক ঘটনা আছে, কিন্তু তার দেখা তার কাছে শোনা একটা ঘটনা বলছি। তখনও আমাদের কিন্তু মন্দিরে ফ্যান লাগানো হয়নি এবং শিষ্য ভক্তরা, সাধকের যে শিষ্য ভক্তরা কিন্তু গুরুদেবের ঘরে ফ্যান লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু মন্দিরে তখনও কিন্তু ফ্যান লাগানো হয়নি। এবং তখন কিন্তু এরকম ঘটনা ঘটেছে যে ওই রাত্রিরে দুটো আড়াইটার সময় করে অনেকে দেখেছে, শিষ্য ভক্তরা অনেকে দেখেছে যে কোনো একটা মেয়ে এখানে হেঁটে বেড়াচ্ছে এবং তাকে দেখার এত তীব্র জ্যোতি, মানে সেই জ্যোতির দিকে তাকাতে পারা যাচ্ছে না, মনে হচ্ছে যেন কেউ কোনো একটা মহিলা হেঁটে বেড়াচ্ছে সেই, এবং তার শরীর থেকে এত জ্যোতি, সেই সেদিকে তাকানো আর যাচ্ছে না, তারা সঙ্গে সঙ্গে চোখ ঘুরিয়ে নিয়েছে। এবং সাধক স্বপ্ন পেয়েছেন যে আমি ঘেমে যাচ্ছি, মা স্বপ্ন দিয়েছে যে আমি প্রচণ্ড ঘেমে যাচ্ছি, আমার কষ্ট হচ্ছে, এবং তিনি মন্দিরে গিয়ে দেখেছেন ঠাকুর কিন্তু ঘেমে গেছে, ঠাকুরের বিগ্রহ কিন্তু ঘেমে চান করে গেছে। তো এরকম বিভিন্ন ঘটনা রয়েছে। এই যে মন্দিরে যখন মন্দিরের দরজা মানে দরজার একদম সোজাসুজি কিন্তু কাউকে শুতে নেই, বা যখন মন্দির বন্ধ থাকে কাউকে শোয়া নিষিদ্ধ, বা দরজা মন্দির যখন খোলাও থাকে একদম দরজা সোজাসুজি বসতে নেই, বসাটা ঠিক না।
হুম।
কারণ এটা বলা হয় যে মা কিন্তু রাত্রিরে হাঁটাচলা করে। তো সেরকম একটা ঘটনা বলছি। তো তখন আমাদের এই মন্দিরটা ঘেরা হয়নি, গ্রিল দিয়ে ঘেরা হয়নি। তো গরমকাল, গ্রীষ্মের দিনে, এবার যেহেতু মন্দিরটায় ওই জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, মানে পরিবেশটা একটু ঠান্ডা, তো একজন শিষ্য মন্দিরের দরজাটা মানে গর্ভগৃহ বন্ধ হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে আছে। তো এরকম সময় কিন্তু মন্দিরের দরজার সামনেটা সে শুয়ে পড়ে আছে, শুয়েছে ওখানটায় ঘুমোবে বলে। এবং তাকে দেখে কিন্তু আমাদের সাধক বঙ্কিম ভট্টাচার্য কিন্তু বারণ করেছিলেন যে তুমি বাবা সাইড এসো, মানে মন্দিরের দরজার সামনেটা কিন্তু ওইভাবে দরজা ঘিরে তুমি শুয়ে থেকো না, কারণ রাতে কিন্তু মা ওঠে, মা কিন্তু হাঁটাচলা করে এই জায়গায়, তোমরা যখন বুঝতে পারবে না রাত আড়াইটে তিনটের সময় মা কিন্তু হাঁটাচলা করে, এই দরজাটার সামনে কিন্তু তুমি শোবে না, তুমি সাইডে এসো। তো সেই শিষ্য কিন্তু গুরুদেবের কথা শোনেন না এবং তিনি কিন্তু এই দরজার সামনেই শোন। এবং যথারীতি রাত্রিরে তিনটের সময়, মানে পরের দিন সকালে সেই লোকটা বলে, সেই ভদ্রলোক বলেন যে যথারীতি রাত্রিরে তিনটের সময় প্রচণ্ড একটা ঝোড়ো হাওয়া ওঠে এবং সেই ঝোড়ো হাওয়াটা এতটাই ভয়ঙ্কর ঝোড়ো হাওয়া, কেউ যেন তাকে ওই দরজার সামনে থেকে সরে টেনে সাইডে সরিয়ে দেয় এবং সেই সাইডে সরে সে কিন্তু হতভম্ব হয়ে, তখন কিন্তু মন্দির গ্রিল দিয়ে ঘেরা ছিল না, সে যথারীতি ওপর থেকে নিচে পড়েও যায়। কিন্তু এবং যে ডিস্টেন্সটা সে পড়ে যায়, দুতলা থেকে একতলায় পড়ে যায়, সেখানে তার হাত পা ভাঙার কথা, কিন্তু তার কিছুই হয়নি, হাত পা কিছুই ভাঙেনি, মায়ের কৃপায় কিছুই ভাঙেনি, কিন্তু তার ভুলটা অন্তত মা ভাঙিয়ে দেয় এবং সে বুঝতে পারে যে সত্যি গুরুদেবের কথা না শুনে তার কি ভুলটা সে করেছে আর কি। তো এরকম বিভিন্ন ঘটনার আমরা নিজেরাও সাক্ষী। ছিন্নমস্তা মায়ের সেবায় উপাচার বলতে আলাদা করে উপাচার যেটা হয়, অ্যাকচুয়ালি ছিন্নমস্তা তো শক্তি সাধনার মধ্যে পড়ে, তাই এখানে কিন্তু মানে পঞ্চমকারে মকার হিসাবেই পুজো হয়। পঞ্চম হচ্ছে মদ্য মাংস মৎস্য মুদ্রা মৈথুন। তো এই যে এখানে মদ মানে আমাদের যে ঘট রয়েছে, ছটা ঘট রয়েছে, ঘটে কিন্তু মদ থাকে, মদে মদে মদ একটা উপাচারের মধ্যে পড়ে। মাকে মাছ নিয়মিতই দেওয়া হয়, মাংস মাঝে মধ্যে দেওয়া হয়, বা প্রায় দিনও দেওয়া হয় মাংস, সেটা রোজ না হলেও প্রায় দিন মাংস দেওয়া হয়। আর মদ তো প্রতিদিনের মধ্যেই থাকে। তো এগুলো উপাচারের মধ্যে পড়ে। আর যে এটা হচ্ছে বিষয়। আর আর কি বলছিলেন?
এখানে বিশেষ উপাচার বা বিশেষ পুজো কি হয়?
বিশেষ পুজো বলতে এই মন্দিরের প্রতিষ্ঠা দিবস তো অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া বিশেষ পুজো। এছাড়া শনি মঙ্গলবারে পুজো হয়, অমাবস্যায় পুজো হয়, পঞ্চমন্ডি আসনে হোম যজ্ঞ হয়। তো সেগুলো তো বিশেষ দিন টিনগুলো পড়ে। কৃষ্ণপক্ষের চতুর্দশী, কৃষ্ণপক্ষের সপ্তমী, অষ্টমী, এগুলো একটু বিশেষ দিন বা তিথির মধ্যে পড়ে। আর তাছাড়াও ফলহারিণী, কৌশিকী অমাবস্যা, tarapith এ যেমন কৌশিকী অমাবস্যা বিশেষ দিন, সেই দিনও পুজো হয়। ছিন্নমস্তা মায়ের যে আবির্ভাব তিথি ফিথি সেইগুলো তো মেনটেন করা হয়।
মানব সেবায় যারা নিজেদেরকে বিলিয়ে দেন এবং মানব উপকারে লাগেন তারা প্রচারের আলোয় আসেন না। অবশ্যই একবার আমরা সত্যম নিউজের পক্ষ থেকে বলবো, যখনই তারা মায়ের মন্দিরে আসবেন একবার হলেও ছিন্নমস্তা মন্দির থেকে ঘুরে যান, তাহলে পরেই বুঝতে পারবেন প্রকৃত সাধনার স্থান কী হতে পারে। ক্যামেরায় তমাল পাহাড়ির সাথে আমি সমীরণ দাস, সিউড়ি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.